হ্যালো।
পয়েন্ট সংখ্যা এক জিরো। হাফ টাইমের পরে পাঁচ পাঁচ খেলা হচ্ছে। ছোট রাজুর এক, হাঁসা জিরো। খেলাটি হচ্ছে তালদি পূর্ব শিবনগর। পয়েন্ট সংখ্যা দুই এক, হাঁসার জিরো, রাজুর দুই, হাঁসার জিরো, রাজুর দুই।
পয়েন্ট সংখ্যা তিন জিরো, রাজু তিন হাঁসা জিরো। আবার ডাকে রাজু, পয়েন্ট সংখ্যা তিন জিরো।
হ্যালো, এসিটা ফাঁকা রাখো, এসিটা ফাঁকা রাখো। আরে এসিটা ফাঁকা রাখো না, কতবার বলছি এখান থেকে, এখান থেকে ওদের প্লেয়ার যাবে আসবে নাকি?
ভাই, আমি একটুখানি আগে যে কথাটা বলেছিলাম সেই কথাটা কিন্তু থাকলো না, যে প্লেয়াররা মাঠ থেকে বেরিয়ে গেছে। আমি তাদের কাছে কাউন্সিলের তরফ থেকে এবং এই এলাকার সদস্য হিসাবে তাদের কাছে রিকোয়েস্ট করব তাদেরকে ফিরে আসার জন্য, যে আপনারা খেলা করুন, আপনারা রেফারি যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা বলেছিলাম মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, কিন্তু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা চলে যাবেন না, ফিরে আসুন, খেলাটা করুন, হয়তো আপনাদের জয় হতেই পারে। আপনারা কেন শুধু শুধু রাগারাগি চলে যাচ্ছেন? আমি এই দলের ক্যাপ্টেনকে বলবো যে তাদেরকে মাঠের মধ্যে নিয়ে আসার জন্য, তাদের জন্য আরো দু মিনিট সময় দিলাম। দু মিনিটের মধ্যে যদি মাঠের মধ্যে এসে খেলা না করে তাহলে এই দলকে বিজয়ী বলে ঘোষণা করে দেবেন।
রেফারি টাইমটা দেখবে, কিন্তু রেফারি টাইমটা দেখবে। এই খেলা পরে খেলা দক্ষিণ হনুমান বাচ্চা গ্রুপ ভার্সেস আমরা সবাই বেস্ট ফ্রেন্ড।
এই খেলার পরে যত সম্ভব মুন্নার খেলা হবে।
আপনার দলকে রেডি রাখো, এই খেলা শেষে সঙ্গে সঙ্গে মাথায় লেবে লেবে করবে। বাইরে থেকে যদি কোনো নতুন টিম এসে থাকো, আমাদের কাউন্সিলের খাতায় নাম অধিভুক্ত করে যাও। আমাদের এন্ট্রি মাত্র তিনশো একান্ন টাকা। আমাদের স্টেজে যে প্লেয়ার যাবে স্টেজের উপর থেকে, এই জায়গাটা কেউ জাম করবে না, সব নিচে বসো। নিচে চেয়ার আছে, আমাদের কাউন্সিলের ছেলে ছাড়া অন্য কোনো ছেলে থাকলে তাদেরকে তুলে দাও। আমাদের পূর্ব শিবনগর নার্গিস মোল্লা আপনার দলকে নিয়ে মাঠে প্রবেশ করুন, গন্ডগোল সৃষ্টি না করে।
রাগারাগি না করে আমাদের এই গ্রামের সদস্য তোমাদেরকে বলেছে, সেই জন্য বলছি আপনার দল মাঠে প্রবেশ করান।
রেফারি সাদ্দাম একটু কাউন্সিলে আসবে। সাদ্দাম একটু কাউন্সিল এসো। সাদ্দাম একটু স্টেজে এসো। আমি দুটো দলের ক্যাপ্টেনকে ডাকবো। দুটো দলের ক্যাপ্টেনের সঙ্গে কাউন্সিলে আমরা আলোচনা করব। যদি কোনো ক্যাপ্টেনের অসম্মতি থাকে তাহলে সে তার মতো করে সিদ্ধান্ত নেবে এবং রেফারির সঙ্গে আলোচনা করব। পরিষ্কার ডিক্লেয়ার করছি, এই পয়েন্টটাকে নিয়ে যদি আমরা আলোচনার মধ্য দিয়ে আলোচনার মধ্য দিয়ে যদি কোনো ফয়সালায় আসতে পারি, সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি দুটো দলের ক্যাপ্টেন এবং রেফারিকে নিয়ে আলোচনা করব। আমরা কাউন্সিলের তরফ থেকে এই আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। আমরা চাই না আমরা যে পূর্ব শিবনগর গ্রামবাসীবৃন্দের পরিচালনা যে কবাডি প্রতিযোগিতা চলছে, এখান থেকে কোনো মানুষ, কোনো প্লেয়ার বা কোনো দলের ক্যাপ্টেন কোনো অক্ষুণ্ণতা নিয়ে বাড়ি ফিরে যাক। আমরা চাইবো সুস্থ সমাধানের রাস্তা খুঁজে বার করার জন্য।
রেফারি সাদ্দাম, রেফারি সাদ্দাম, তুমি এ দলকে বিজয়ী ঘোষণা করে দাও, খেলা শেষ করে দাও।
দাদা খেলা হবে, একটু ওয়েট করো, খেলা হবে। এই খেলাটি ছোট রাজু জয়লাভ করলো কিন্তু, এই খেলাটি ছোট রাজু জয়লাভ করলো। লাইভ লাইভটি কাটছি
রাজু আর নায়েক।
রাজু, যে দলটি বিজয়ী ঘোষণা হলো তার ডাকিয়া রাজু।
দাদা, লাইভটি কাটছি আবার।